সবাই কলা পাতায় ভোগ খাবে। এই নাও, সবাইকে একটা কলা পাতা দিচ্ছি। এই সবাইকে পাতা দিয়ে দিলাম। দেখো কলা পাতায় খেতে কত মজা লাগে। আগেকার দিনে সবাই কলা পাতাতেই খেত, এখন তো সে রেওয়াজটা উঠেই গেছে। তোরা খেতে বসতে এত দেরি করলি যে ফুলকো ফুলকো লুচি সব নাতা হয়ে গেছে। এই তনু, তুই কিন্তু বলেছিলি চারটে লুচি খাবি। ঠিক আছে ভাই রিঙ্কি, দেখা যাক কটা খেতে পারি। মিমিকে একটা দাও। বাবা, মিমির পাতে দুটো দিলে মিমি সোনা কি খেতে পারবে? পারবো না, আমি তো বলেছি আমি আজ দুটো লুচি খাবো। বাচ্চারা, আলুর দম তোমাদের জন্য ঝাল দেওয়া হয়নি। আমাকে বেশি দিও না। ঝাল দেওয়া হয়নি, তোমরা খাও। মিমি সোনা নাও। রিঙ্কি আর একটু নেবে? নাও, লজ্জা করো না তোমরা। এই যে পায়েস এনেছি, তোরা তো সব পায়েস খেতে নিশ্চয়ই ভালোবাসিস। সবাই পায়েস খাবে, কেউ লজ্জা করবে না। আমি জানি সব বাচ্চারা পায়েস খেতে খুব ভালোবাসে। এই রিঙ্কি, তুমি পায়েস দুবার নাও। হুম, আর একটু নাও। বেশ, তুমি। আর এই যে আমাদের মিমি সোনা, পাতে যদি কিছু পড়ে থাকে তাহলে কিন্তু ভীষণ বকা খাবে। আমি সব খেয়ে নেব। আচ্ছা তনুমা, তুমিও গুছিয়ে খেও। এবার এসেছে সবার প্রিয় রসগোল্লা আর কমলাভোগ।
এই বাচ্চাদের খাওয়া প্রায় শেষের পথে, বাকি বাচ্চাদের এরপরে খেতে দেব, তারপর আমরা বড়রা খাবো। আজকের লক্ষ্মী পুজোর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যাতে চ্যানেলে যখনই নতুন ভিডিও আপলোড করা হবে আপনারা সেটি দেখতে পাবেন। টাটা!